মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না ধুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। তো বিকেলবেলা ঘুরতেছিলাম আমাদের এই বন্দে। আজকে হচ্ছে আপনার 14ই রমাদান, পহেলা চৈত্র, আর মার্চের 15 তারিখ, মেবি 14 তারিখ মার্চের মনে হয়। তো যাই হোক, এত সুন্দর একটা বিকেলে ঘুরতেছি, দেখেন কত সুন্দর সবুজ ধান ক্ষেত, এগুলো সত্যিই খুবই অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগে যখন বিকেল হলে গ্রামের যে এই যে দেখতেছেন আইল বা বিভিন্ন ধরনের জায়গা আছে বা মেটু পথগুলা, এগুলা দিয়ে হচ্ছে আমার ঘুরে বেড়াইতে সত্যিই খুবই ভালো লাগে, মনের মধ্যে একটা প্রশান্তি জাগায়। তো বিকেলবেলা ঘুরতেছি, আর মনে হয় ঘন্টাখানেকের মতো সময় আছে ইফতারির। তো এখন হচ্ছে বাড়ির দিকে রওনা দিব। তো দেখেন, কে কে গ্রাম ঘুরতে পছন্দ করেন বা আপনি কোন জায়গায় থাকেন, গ্রামে থাকেন নাকি শহরে থাকেন, সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।